সামসেরগঞ্জের গঙ্গা ভাঙন নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলাকারী আইনি ছাত্র মাসুদ শেখকে হুমকি বুধবার একটি বাইকে করে এসে মামলাকারী মাসুদ শেখের মুর্শিদাবাদের সুতি থানা এলাকায় তার বাড়িতে একটি কাগজ ফেলে যায় দুষ্কৃতীরা সেই কাগজটিতে লেখা আছে মাসুদ তুই যেটা করছিস সেটা যদি বন্ধ না করিস তাহলে তোর আর তোর বাড়ির লোকের কপালে খুব দুঃখ আছে তোর বাড়ির লোক কখন কোথায় যায় তুই কোন টাইমে কোথায় যা সবই জানি এবার তুই যদি গঙ্গা ভাঙন নিয়ে মামলা করিস তাহলে তোর আর তোর বাড়ির লোককে এই দুনিয়ায় থাকতে দেবো না এটাই তোর জন্য প্রথম আর শেষ ওয়ার্নিং উল্লেখ করা যেতে পারে মুর্শিদাবাদের গঞ্জে কয়েক বছর ধরে গঙ্গা ভাঙনে কয়েক হাজার পরিবার সর্বহারা হয়ে গিয়েছে একের পর এক ভিটেমাটি ঘরবাড়ি সব ছাড়া হচ্ছে গঙ্গার ভাঙন বছরের পর বছর অব্যাহত রয়েছে স্থায়ী সমাধানে কোনো রকম হেলদোল নেই রাজ্য কিংবা কেন্দ্র সরকারে দুস্থ অসহায়দের কান্নার চোখে জল দেখে থেমে থাকতে পারেনি মুর্শিদাবাদের সুতি থানা এলাকা তরুণ তুর্কি আইনের ছাত্র ও কলকাতা হাইকোর্টে প্র্যাকটিসরত মাসুদ শেখ তিনি কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলেন আর সেই মামলার প্রথম শুনানিতে মামলাকারী জয় হয়েছিল স্থায়ী সমাধানেই সাড়া দিয়েছিল কলকাতা হাইকোর্ট কলকাতা হাইকোর্টের বিচারপতি বলে কিভাবে স্থায়ী সমাধান করা যায় সেই পরামর্শ লিখিতভাবে রাজ্য সরকারকে দেবে মামলাকারী সেভাবেই মামলাকারী মাসুদ শেখ সাজেস্ট করেছিল কিন্তু সময়সীমা পেরিয়ে গেলেও কোনো রকম বুধবার মামলাকারী মাসুদ শেখ ও শেখে মুর্শিদাবাদের সুতি থানা এলাকায় তার বাড়িতে বাইকে করে দুই দুষ্কৃতী এসে কাগজ মুড়ে ফেলে যায় কাগজ ঘিরে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে পরিবার আইনের ছাত্র কলকাতা হাইকোর্টে প্র্যাকটিসরত মাসুদ শেখ জানান হুমকি টুমকি দিয়ে কোনো লাভ হবে না আমি ভয় পাওয়ার ছেলে নয় খুব শীঘ্রই আমি কলকাতা হাইকোর্টে কোর্ট অবমাননার মামলা করছি এবং হুমকি দেওয়ার কাগজটি আমি কোর্টের সামনেই নিয়ে যাচ্ছি খুব শীঘ্রই শামসেরগঞ্জে গঙ্গা ভাঙন এলাকার মানুষ ন্যায় বিচার পাবেই পাবে ব্যুরো রিপোর্ট নিউজ এন ঠিক আছে গত কুড়ি তারিখ কুড়ি নভেম্বর দু হাজার তেইশে দুটো নাগাদ যখন আমি আমার চেম্বারে ছিলাম হ্যাঁ তখন আমার গ্রামের বাড়িতে যেটা সুতি এলাকার মধ্যে আসে সেখানে দুটো দুষ্কৃতি বাইক করে আসে বাইক করে এসে আমার মায়ের কাছে একটা কাগজ ফেলে যায় সেই কাগজে আমাকে হুমকি দেওয়া ছিল যে কারণে হুমকি দেওয়া ছিল সেটা হচ্ছে আমি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ভাঙন গঙ্গা ভাঙন নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলাম এবং সেই জনস্বার্থ মামলায় জয়ী হয়েছিলাম জজ সাহেব অর্ডার দিয়েছিল আমরা আমি সরকারের সাথে মিশে সরকারের সাথে মিশে পারমানেন্ট সলিউশনের জন্য কাজ করব। কিন্তু রাজ্য সরকার সেটা করেনি তারপরে আমি কান্টেম অফ করি যার ফলে অনেক নিউজ হয় যে আমি কান্টেম অফ আদালত অবমাননার যাচ্ছি তারপরেই কুড়ি তারিখ গত পরশু আমার বাড়িতে ওই হুমকিটা আসে যে আমি যদি এসব না করি তাহলে আমার আর আমার বাড়ির কপালে খুব দুঃখ আসে কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কোনো কীর মানে কি এমন খারাপ কাজ করছি বা কি এমন খারাপ কাজ করেছিলাম যার ফলে সে আমাকে হুমকির একটা সম্মুখীন হতে হলো আমি তো কাজটা মানুষের জন্যে করছিলাম সাধারণ মানুষেরা যাতে এতদিন থেকে ভুগিয়ে এতদিন থেকে তারা কোনো পারমানেন্ট সলিউশন পাচ্ছে না কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তাদের সাহায্য করছে না সেটা দেখেই তো আমি কলকাতা হাইকোর্টে জনস্বত্ব মামলা করেছিলাম সমাজের জন্য মানুষের জন্য এখানে তো আমার কোনো স্বার্থ ছিল না তার সত্ত্বেও তারপরেও আমাকে এসব সম্মুখীন হতে হচ্ছে এটা জানার পরই আমি আমি আমার থানার আইসিকে জানিয়েছি বাট আমাকে আমার স্টুটি থানার আইসিকে আমি জানিয়েছি আমি সব হোয়াটসঅ্যাপ করেছিলাম সেই হুমকি পাওয়ার লেটারটা ধমকির লেটারটা আমি মেসেজ করেছিলাম বাট আইসি আমাকে কোনো রেসপন্স করেনি তার রেসপন্স না করার জন্যে আমি ফারাক্কার এসডিপিও যিনি আছেন তার সাথে যোগাযোগ করি তাকে মেসেজ করি তাকে সব কিছু বলি তিনি বলেন একটা কমপ্লেন করতে উনি পার্সোনালি এই ম্যাটারটা দেখবেন কিন্তু কথা হচ্ছে যেটা একজন পাবলিক সার্ভেন্ট সুদি থানার আইসি উনি আমাকে কোনোদিনই কোনো কাজেই সাপোর্ট করেননি হ্যাঁ কারণ কিছুদিন আগে যখন আমি পুলিশ স্টেশনে যাই একটা কারণবশত সেখানে কিন্তু আমাকে আইসি রীতিমতো হুমকি দেয় যে চেম্বারে বসে যদি আমি সব কাজগুলো বন্ধ না করি তাহলে উনি আমাকে আমার এলাকায় থাকার মুশকিল করে দেবে আমি এ কথাও আমি এসডিপিওকে বলি উনি বলেছেন তুমি শুধু একটা কমপ্লেন করো বাকি যথারীতি ব্যবস্থা উনি গ্রহণ করবেন এই জন্য আমি এসডিপিও স্যারকে খুব থ্যাংকস জানাচ্ছি খুব ধন্যবাদ জানাচ্ছি বাট ওসি সাহেবকে আমি কিন্তু এর জন্যে মানে খুব একটা ভালো চোখে দেখছি না উনি কিন্তু কাজটা একদমই ঠিক করেননি কারণ এটা প্রোটেকশানের ব্যাপার থাকে কারণ আমি একটা মানুষের জন্যে কাজ করছি হ্যাঁ তো এর জন্যে আমি ওনাকে বলেছিলাম অন্য কোনো রেসপন্স করেননি এভাবে তো চলতে থাকে না এর জন্যে আমি আদালতেরও দ্বারস্থ হব এর জন্য আমি এসডিপিও স্যারের সাথে কথা হয়েছে উনি যেরকম করে বলেছেন আমি সেরকম করে কাজ করব বাকি যদি আমাকে কোনো কিশোররা স্যাটিসফাই একটা রেজাল্ট বা কোনো একটা